10 টাকা, 10 টাকা পিস বলো, 10 টাকা, 10 টাকা।
এটা কত? কত? 17 টাকা, 17.5 টাকা, 18, সাড়ে
কত? 32 টাকা, 32, 32 টাকা, 32 টাকা।
দেশি পটল। হচ্ছে এই দাদা, আমি ছিলাম না ভিডিও করার সময়, 18-20 টাকা করে এই লাউ পিস গেল, এক এক পিস 18-20 টাকা করে।
30, 31, 33, 34, 35।
বেগুন হচ্ছে, বেগুন। বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার চলে আসলাম গুপ্তিপাড়া সবজি গোডাউনে। তো আজকে 13ই অক্টোবর সোমবার। আজকে দেখে নেবো এখানে কেমন কি সবজির আমদানি আছে। এখানে চারটে আড়ত আছে, চারটে আড়তে কেমন কি সবজি নিলামি হচ্ছে, কেমন কি ডাক হচ্ছে, সব রকম সাথে থাকবে, সব রকম ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেবো। তো এখানে কিভাবে কখন আসতে হবে, আড়তটা কখন বসে, ভিডিও শেষে সব কিছু বলে দেবো। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, সব কিছু জানতে পারবেন।
10 টাকা, 10 টাকা পিস বলো, 10 টাকা, 10 টাকা, 10 টাকা বলো, ফুল বলো, 10 টাকা পিস, 10 টাকা, 10 টাকা, হ্যাঁ বলো, 10 টাকা, 10 টাকা। এ ছোট
এই দুটো, এই ছোট দুটো 10 টাকা করে যাচ্ছে।
10 টাকা পিস, 11 টাকা, 11 টাকা, 12 টাকা, 12 টাকা, 12 টাকা, 12 টাকা বলো, 12 টাকা, 12 টাকা, 100 টাকা দাও।
12 টাকা, 12 টাকা করে পিস গেল।
23 টাকা, 24 টাকা, 24 টাকা, 24.5 টাকা, 24.5 টাকা, 25 টাকা, 25 টাকা, 25 টাকা বলে 25 টাকা, বলে ফুল বলো, 25 টাকা, 25 টাকা, 25 টাকা বলে ফুল বলো, 25 টাকা, 25 টাকা, 25 টাকা বলে ফুল বলো, 25 টাকা, 25 টাকা, 25 টাকা বলে ফুল বলো, 25 টাকা, 25 টাকা, 25.5 টাকা, 25.5 টাকা, 25.5 টাকা, 25.5 টাকা, 25.5 টাকা বল, 25.5 টাকা, 25.5 টাকা, 25.5 টাকা বলে ফুল বলো, 25.5 টাকা দেখে যা, শেষ মাল বলো, 25.5 টাকা, 25.5 25.5 টাকা বল, 25.5
25 টাকা। 25.5। 25.5 টাকা, দেখতে পাচ্ছেন ফুলকপির সাইজটা।
25.5 টাকা, 25.5 টাকা বল, 25.5 টাকা, 25.5 টাকা বল, 25.5 টাকা, 25.5 টাকা ইন্দুজি।
25.5 টাকা গেল।
কত এটা? কত? এটা কত? কত? 17 টাকা, 17.5 টাকা, 18, 18.5, 18.5, 19.5, 19, 19 টাকা।
19 টাকা যাচ্ছে শসা। এক নম্বর দেশি শসা 19 টাকা।
কত এটা? কত এটা? কত? কত এটা?
17 টাকা, 17, 18 টাকা, 18.5 টাকা, 18.5, 18.5, 18.5 লেখো বকুল কা।
18.5,
18 টাকা, তোর 18, 18.5। কত এটা? কত এটা? কত বলো, কি দাম এটা? 17 টাকা, 17, 17, 17.5, 18, 18, 18.5, 18.5, দুজন 18.5, 18.5, 18.75, 18.75 লেখো বকুল কা।
18.75। এই শশাটা দেখো, সাদা শশা, ফ্রেশ শশা,
কত এটা? কত? 18.75, 18.75, 18.75, 19, 19, 19.5, 19.5, 19.5, 19.75, 19.75 লেখো বকুল কা।
19.75,
কত এটা? কত এটা? কত? কত এটা? এটা কত? 18 টাকা, 18, 18, 18, 18 টাকা লেখো কাশিদা,
18 টাকা।
18 টাকা কাশিদা।
শশা প্রচুর আছে, আর দেখালাম না ভিডিও, তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। সব অন্য সব রকম সবজি দেখাতে হবে তো।
ওটা স্লিপটা দেখি, ওটা আলাদা, এই দুটো বল একই। হ্যাঁ তাহলে ওই রকম থেকে দাম বলো দাদা। 11.5 কিলো। বাহ, কোথায় থাকো বল? 35 টাকা, 35, 35 টাকা, 35 টাকা, 35, 35 টাকা।
দেশি পটল দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেশি পটল।
এই মধ্যখানেরটা প্রথমে একই ওজন মাল, একই ওজন।
এই বস্তা ডাক হচ্ছে, এই বস্তাগুলো ডাক হচ্ছে, নিচের বস্তাটা ডাক হচ্ছে।
আচ্ছা তুই যা পয়সা নিয়ে 35 টাকা করে প্রথমেরটাই লিখলাম, 35 টাকা করে নগদ। মিলন মিলন বল। এই তেরোটা কত? 32 টাকা, 32, 32 টাকা, 32 টাকা, 33 টাকা, 33, 33 টাকা, 33 টাকা।
দেশি পটল 33,
ওটা পিন্টু বাজার। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি যাই ওটাই আগে।
33 টাকা গেল।
তিনজন হলো বলো, তিনজনের দাম 33 টাকা, 33.5, দুজন হলো 33.5, 34 টাকা, 34.5, 34.5 টাকা নগদ। তারক দা, ও তারক দা,
34.5 টাকা ভালো পটল। এই পটলটা দেখতে পাচ্ছি 34.5 টাকা, 34.5 টাকা দেশি পটল।
এই আগে নিয়েছে।
দাদা লাউ হয়ে গেছে? লাউ, লাউ দেখতে পাচ্ছেন দাদা, লাউ হয়ে গেছে দাদা, লাউ হয়ে গেছে। লাউটা কত করে গেল লাউ? 18-20। আচ্ছা আচ্ছা, 18-20 টাকা বলছে এই দাদা। আমি ছিলাম না ভিডিও করার সময়। 18-20 টাকা করে এই লাউ পিস গেল, এক এক পিস 18-20 টাকা করে। দেখতে পাচ্ছেন ভালো লাউ, দেশি লাউ, কচি লাউ, 18 টাকা পিস গেল।
বলে কি বলো, বলে 11 পিস বলো, বলে 3 টাকা, 4 টাকা, 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 6 টাকা, 6 টাকা, 6 টাকা, 6 টাকা, বলো 6 টাকা, 6 টাকা, 6 টাকা, বলো 6 টাকা, 6 টাকা, বলো 6 টাকা, 6 টাকা লেখো নারায়ণ।
6 টাকা, এই কপিগুলো 6 টাকা গেল।
30, 31, 32, 33, 34, 35, 36, 37, 37 টাকা প্রশান্ত দা।
বেগুন হচ্ছে বেগুন 37 টাকা গেল বেগুন। এটা বলো
না না, তুই দাঁড়া, তোকে যখন ডাকবো তখন আসবি, তোকে আসতে হবে। 15.5 কিলো, 14 কিলো পাকায়। বলো 60 টাকা, 60, 60 টাকা, 61, 62, 63, 64, 64 টাকা, 64। গণেশ।
দেশি বেগুন 64 টাকা কিলো।
21 কিলো আছে, 19 কিলো পাকায়। দাঁড়াও, কত এটা? 64 টাকা, 64, 64 টাকা, 64। গণেশ।
64 টাকা গেল, তাই তো?
বল, এটা 19 কিলো আছে, 17 কিলো পাকায়। কত?
এ কি বেরোচ্ছে এগুলো? বলে এরমই।
হ্যাঁ, ওরকমই। ওই না বেকালে ঘি উঠবে না একটু।
35 বল, 35।
একটু বেঁকা না থাকলে ঘি বার হবে না বল।
35।
35 টাকা, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 50 টাকা। দীপক।
কত করে গেল দাদা?
27, 28, 30।
মানে কোনগুলো 27, 28? আচ্ছা
30 টাকা, ওগুলো 27, 28।
আচ্ছা, লালগুলো 27, 28 টাকা কিলো গেল। আর ভালো এই বড় বড় দেখতে পাচ্ছ সাদা মূলো, এগুলো সাদা মূলো কত বললে? 30 টাকা।
22 থেকে 30।
আচ্ছা, 22 থেকে 30। 22 বলতে এই যেটা কোয়ালিটি কম আছে, মানে ছোট আছে, ছাট মাল দেখতে পাচ্ছ, এই মূলোগুলো 22 টাকা গেল। আর ভালো মূল্য 30 টাকা গেল, ওই যে ওইদিকে 30 টাকা। আর এই লাল মূলো গেল 28 টাকা করে। হচ্ছে বড় কপি, এই কপিগুলো ডাক হচ্ছে দেখুন,
39, 39, 50, 40, 40, 50, 41, 50, 42, 42, 42।
42 টাকা পিস পড়লো, তাই তো? দেখে নিন ফুলকপি, হাতির মাথা, এত বড় ফুলকপি 42.5 টাকা করে পড়লো।
চলো 19 টাকা প্রশান্ত।
19 টাকা পিস পড়লো, তাই তো? 19 টাকা পিস পড়লো, 19 টাকা পিস পড়লো এই কপিগুলো। দেখুন, এই কপিগুলো পড়লো 19 টাকা পিস মাত্র।
ওই মালটাই দেখা, ওই মালটা।
কপিটা হচ্ছে ফুলকপি
7.5 টাকা চলো, 7.5 টাকা, 7.5 টাকা চলো, 7.5 টাকা, 7.5 টাকা চলো, 7.5 টাকা, 7.5 টাকা অরবিন্দ।
7.5 টাকা পিস গেল ওই ফুলকপিগুলো পায়ের সামনে, মাত্র 7.5 টাকা পিস।
60 টাকা, 260 টাকা, 260 টাকা চলো, 70 টাকা চলো, একই আছে 70 টাকা, 270, 270, 280, 290, 290, 290, 300 বললেন, 300 টাকা, 300 টাকা, 300, 300 টাকা টাকা তোলেন।
কাঁঠালি কলা, মূলো, এবার মূলো ডাক হবে।
না না, মূলো না, কলার ডাক হচ্ছে এখনো, কলার পরে মূলোর ডাক হবে, তো সাথে থাকবেন।
বলো এটা কি দাম? মোহনা কলা বলো কি দাম? বলো কি দাম? যা চলবেন বলবেন, লজ্জার কোনো কারণ নেই। বলুন কি দাম?
50 টাকা বলো।
বলো 50 টাকা, 60 টাকা, 70 টাকা, বলো 70 টাকা, বলো 80 টাকা, 90 টাকা, বলো 90 টাকা, 100 টাকা, 10 টাকা, 20 টাকা, বলো 120 টাকা, 30 টাকা, বলো 130 টাকা, বলো 130 টাকা, 40 টাকা, বলো 140 টাকা, বলো 100, আপনারই দাম 140 টাকা, বলো 140 টাকা, চলো, বলো 140 টাকা, বলো 140 টাকা, বলো 140 টাকা, টাকা তোলেন।
কাঁঠালি কলা এটাও 140 টাকা, একটু ছোট সাইজ আছে, মানে একটু লম্বা আছে, 140 টাকা গেল এটা।
বলো দুটো কি দাম? বলো একটা কি দাম?
ওই দু কাঁদি, আচ্ছা একটাই
বলো একটা কি দাম? কত? বলো 150 টাকা, 60 টাকা, 70 টাকা, 170, 80, 90, 190, 190, 200, 200 টাকা, 210, 210, 210, 210, 210, 210, 210, 210 টাকা তোলেন।
210 টাকা।
বলো এটা, বলো কি দাম? কত? বলো 200 টাকা, বলো 200 টাকা, 10 টাকা, 20 টাকা, 230 টাকা, 230 টাকা, 230 টাকা, 240 টাকা, 240 টাকা, 250 টাকা, 250, 250, 260, 270, 270, 270, 270, 270 শঙ্কর দাম।
এ ঝিঙে টাক হয়ে গেছে? ঝিঙে দাদা, ঝিঙে টাক হয়ে গেছে?
সিঁড়ি দুটো দে।
কত করে গেল দাদা?
28 টাকা থেকে 20 টাকা।
আচ্ছা 20 টাকা থেকে 28 টাকা ঝিঙে গেল, দেখতে পাচ্ছেন, যেমন কোয়ালিটি তেমন দাম। আর বটবটিটা কত গেল?
বটবটি এটা গেছে 15, 45, ওইটা গেছে 28, ওইটা গেছে 45।
আচ্ছা এইটা গেছে 15 টাকা, এইটা গেছে 28 টাকা। আর ওইদিকে একটা আছে, ওটা একটু দাম বেশি গেছে, একটু কোয়ালিটি ভালো, যেমন কোয়ালিটি তেমন দাম। এটা ছোট কোয়ালিটি আছে, এর জন্য 15 টাকা কিলো গেল। আর এই ঝিঙে দেখতেই পেলে 20 টাকা করে, 20 থেকে 28 টাকা গেল, কোয়ালিটি হিসাবে দাম। 7.5 টাকা করে ডাক হচ্ছে শশা, দেখো গড়ে গড়ে সব শশাগুলো ডাক দিয়েছে 7.5 টাকা গড়ে, 7.5 টাকা কিলো গড়ে।
7.5 টাকা উপরে উঠছে না শশাগুলোর দাম, 7.5 টাকা উপরে আর উঠছে না। দেখতে পাচ্ছেন সব রকম সবজি আছে, সব রকম সবজির ভিডিও কেমন কি দামে বিক্রি হচ্ছে সব দেখাবো, সাথে থাকুন। 8 টাকা উঠলো 7.5 টাকা থেকে। পুরোটা নিলে 8 টাকা করে ডাক হচ্ছে। কেউ যদি পুরো শশা সব নিতে চায় তাহলে 8 টাকা করে ডাক উঠছে। 8 টাকা করে কিলোতে সব পেয়ে যাবে যত আছে। 8 টাকা করে ডাক উঠলো। এই সবগুলো শশা নিয়ে নিলো একজন, 8 টাকা করে পড়লো, 8 টাকা কিলো পড়লো। দেখতেই পেলেন কেমন কি সবজির আমদানি আছে এই আড়তটা, এই গুপ্তিপাড়া গোডাউন সবজির আড়তটা বিকেল 3টে থেকে শুরু হয় বেচাকেনা, আর 6টা পর্যন্ত চলে, 6টা না ওই 5:30 পর্যন্ত চলে। আর এখানে যদি আসতে চান কেউ মাল নিতে চান তো এখানে হাওড়া কাটোয়া লোকাল ধরবে বা ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরবে, গুপ্তিপাড়া স্টেশনে নামবে। গুপ্তিপাড়া স্টেশনে নেমে ওখান থেকে টোটো পাওয়া যায়, টোটোতে 2 থেকে 3 মিনিট লাগে, টোটোতে আসতে 2 থেকে 3 মিনিট লাগে। তো বলবে গোডাউন যাবো, গোডাউন যাবো, এখান থেকে এটা এসে নামিয়ে দেবে।